আর এটা যে মশলাটা, এটা কিন্তু ময়ূরভঞ্জ মটনের স্পেশাল মশলা, যেটা আমি বাড়িতে বানিয়েছি।
হুম হুম
এটা আমার, এটাতে যেমন কিছু গরম মশলা আছে, কিছু ওখানকার অথেন্টিক মশলা থাকে, যেমন ওখানকার এলাচ বা তোমার ওখানকার বড় এলাচ যেটা হয়, লবঙ্গ যেটা হয়, সেটা আমি ওখান থেকে এনেছি।
আচ্ছা, কি কি আছে এতে? হুম, এলাচ, আচ্ছা। হুম হুম
তো সেগুলো আমি দিয়ে, আর গোলমরিচ তো আমি ওখান থেকে এনেছি।
এটাকে, আচ্ছা, এটা কি কাঠখড়ায় একটু নেড়ে নিয়েছো নাকি?
কাঠখোলায় নেড়ে নিয়েছি, নেড়ে নিয়ে আমি বাড়িতে পিষে মশলা বানিয়েছি।
হুম,
এমনি তো সমস্ত মশলা আমি বাড়িতে নিজেই বানাই, আমি বাইরের মশলা খুব কমই ইউজ করি।
বাহ, Very good. মানে বাড়িতে এরকম একজন পাকা রাঁধুনি, বাড়িতেই হাতে তৈরি মশলা আর কি চায়? এজন্যই তো দাদা এবং ছেলে সুন্দর।
তো নিশ্চয়ই তুমি গন্ধটা পাচ্ছ, দর্শক কতটা গন্ধটা পাচ্ছে আমি জানি না, তাদের
যদি ক্যামেরার মাধ্যমে পাঠানো যেত আমি পাঠিয়ে দিতাম।
আমি পাঠিয়ে দিতাম। গন্ধটা কিন্তু স্মৃতি নিশ্চয়ই পাচ্ছ কত সুন্দর বেরিয়েছে।
হ্যাঁ, একদম সুন্দর একটা আলাদা গন্ধ আছে কিন্তু।
তো
হ্যাঁ, এবং জেনারেলি চিকেন মাটন রান্নার যে গন্ধ, এটা কিন্তু একদম তার সঙ্গে একদম ম্যাচ নয়, টোটালি ডিফারেন্ট। এই গন্ধটা, স্মেলটাই কিন্তু একদম অন্যরকম।
হ্যাঁ, এটা কেননা ওই ওই যে ওখানকার মশলাগুলো কি হয়, যেহেতু ওদের একটু শুকনো এরিয়া ওখানে, হ্যাঁ একটু রুক্ষ শুকনো এরিয়া, তো ওদের মাটন বা ওদের স্টাইলটা একটু অন্যরকম হয়, ওদের মাটনও একটু অন্যরকম হয়।
হুম হুম ঠিক ঠিক, একটু রুক্ষ শুকনো এরিয়াটা। হুম হুম।
সবটা রিক্রিয়েট করা সম্ভব নয়, তাও আমি যতটা পেরেছি পুরোটাই রিক্রিয়েট করার চেষ্টা করেছি।
<laughs>